PretZone, এখানে ঘটনা নয়, গল্প শোনানো হয়। কিন্তু হ্যাঁ, এটা গল্প নয়, এটা একটি সত্যি একটা এটি একটা সত্য ঘটনা। ক্যানিংয়ে যেই ছেলেটির কাছে এসেছি সে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার। তিনি আমাকে একটি ঘটনা নিজের মানে নিজের চোখ থেকে দেখেছে, হ্যাঁ, এবং বলেছে যে যদি কোনো ভিউয়ার্সরা মনে হয় ভিউয়ার্সদের মনে হয় যে ঘটনাটি মিথ্যে, তাহলে সেই প্রত্যক্ষ প্রমাণ সেই জায়গায় বিশেষ নিয়ে গিয়ে দেখাবে। সুন্দরবনের চুনোখালি থেকে ঘটনাটি পাঠানো হয়েছে। সে যেমনভাবে আমাকে ঘটনাটি শুনিয়েছে ঠিক সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ঘটনাটি তোমাদের ভালো লাগবে। পশ্চিম মেদিনীপুর হেরিয়া নামে একটি গ্রামে, সেখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে এক নিমন্ত্রণ বাণিজ্য এই ঘটনাটি ঘটেছিল। যেমন বলা তেমন কাজ। নিমন্ত্রণ বাড়িতে আনুষ্ঠানিক কর্মসূচি শেষ হওয়ার পর যে যার মতো রাতে শোয়ার পালা শুরু হয়। যেমন নতুন এক পরিবেশে গেলে যা হয়, সমস্ত অতিথিদের জন্য আলাদা আলাদা শোয়ার বন্দোবস্ত চলছিল, কে কোথায় শোবে। আমাকে আমার বন্ধুটি ওর বেডরুমের ঠিক লাগোয়া পাশের ঘরে আমার শোয়ার বন্দোবস্ত করে দেয়। নতুন পরিবেশ এবং নতুন শোয়ার স্থান হওয়ার কারণে আমার ঘুম আসছিল না। আমি এটা একটা কথা বলে নিই, তার কারণ হচ্ছে এই আমি যখন রাতে ঘুমাই তখন আমার হেডফোনের খুব প্রয়োজন হয়। আমি বিভিন্ন রকমের ভূত ভৌতিক ঘটনাগুলি আমি শুনি, দেখি, ঠিক আছে। তো সেই কারণে ঠিক সেই মুহূর্তে যে বন্ধুটি আমাকে নিমন্ত্রণ জানিয়েছিল তার শোয়ার ঘর থেকে খুব ভয়াবহ চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছিল। আমি সাধারণত এসব ভূত পেতে বিশ্বাস করি না, কিন্তু সেদিন নিজের চোখে না দেখলে সারা জীবন হয়তো এই অন্ধ বিশ্বাসেই থেকে যেতাম যে বাস্তবেই কোনো ভূত আছে কি নেই এই সমাজে। যাই হোক, পাশের ঘরে গিয়ে দেখি বেশ কিছু লোক ভিড় করেছে আমার বন্ধুর ঘরের সামনে। আর শুনলাম বন্ধুর মুখে ওর স্ত্রী নাকি হঠাৎ করে নিজের চুল ধরে দেয়ালের দিকে মাথা ঠুকছে বহুবার। বিছানায় বসলে, আমার বন্ধু যখন বিছানায় বসছে, লাথি মেরে ফেলে দিচ্ছে, বহুবার ধরে হচ্ছে এই কাণ্ড। আর মাঝে মাঝে অদ্ভুত এক আওয়াজ করে কাঁদছে, মাথা নিচু করে, চুল সব এলোমেলো আর সারা মুখ ভর্তি সিঁদুরের দাগ। ঠিক সেই সময় আমার বন্ধুর ভাই এসব কাণ্ড উঠোনের বাইরে গিয়ে ইঞ্জিন ভ্যানটা স্টার্ট দিল। আমি শব্দটা শুনেই ওর ভাইয়ের দিকে দৌড়ে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছ? ওর ভাই বলল, ভ্যানে তাড়াতাড়ি ওঠো, পথে বলছে। ইঞ্জিন ভ্যান করে আমরা যখন দুজনে পাশের গ্রামে মৌলবীর বাসায় পথে রওনা দিলাম। তার বাসা পর্যন্ত গেলাম ঠিকঠাক, কোনো সমস্যা হয়নি। অনেক বুঝিয়ে সুঝিয়ে আমার বন্ধুর বাসার পথে যখন সেখান থেকে মৌলবীকে নিয়ে রওনা দিলাম আমরা দুজন, সেই মুহূর্ত থেকেই শুরু হলো এক নতুন যন্ত্রণা। মৌলবীর বাসা থেকে বন্ধুর বাড়ির বাসা যেন আর শেষই হচ্ছে না। কারণ আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন আমরা মনে করি এই সমস্যার হাত থেকে কিভাবে বেরোবো, ঠিক সেই মুহূর্তটাই আমাদের এই একই কথা বারবার মনে আসছিল এবং এটাও বারবার চিন্তা করছিলাম হয়তো আমার বন্ধুর ভাইয়ের সাথে না এলেই ভালো হতো। ইঞ্জিন ভ্যানটি চলতে চলতে হঠাৎ কান ফাটানো শব্দ। বন্ধুর ভাই বলে উঠল, সাবধান সাবধানে তোমরা বসো, কারণ ভ্যানের টায়ারটি হয়তো ফেটে গেছে। কিন্তু ভ্যানের ওপর থেকে যখন আমি শরীর বার করে দেখছি ভ্যানের টায়ারটাকে, কই কই ভ্যানের টায়ার তো একদম ঠিক ছিল, টায়ারটি তো ফাটেনি। ভ্যানের সামনে যেই ল্যাম্পটি চলছিল সেটা হঠাৎ করে ফেটে গেল। মৌলবী ভ্যানের পিছনে বসেই একটাই কথা বলল, আত্মাটি যে সে আত্মা নয় রে, ভ্যান থামাবি না, চালিয়ে যা। ভ্যানটির মধ্যে আমরা তিনজন, আর হঠাৎ দেখছি খান দশেক ভ্যানের পিছনে ধেয়ে আসছে কুকুরদের দল। মৌলবী সেই মুহূর্তে একটাই কথা বারবার আওড়ে যাচ্ছে, তোদের বাড়িতে যে সে আত্মার বাস নেই, তোদের বাড়িতে যে সে আত্মার বাস নেই, ভ্যান থামাবি না, যাই হয়ে যাক। দেখতে দেখতে জঙ্গলে বাঁশঝাড়ের মধ্যে থেকে আমরা যাচ্ছি, আর ভ্যান যেখান থেকেই পাশ হচ্ছে আমরা পিছনে তাকিয়ে দেখছি প্রত্যেকটা বাঁশঝাড়ের দলগুলো নুইয়ে নুইয়ে পড়তে শুরু করলো। অনেক বাধা আসার পরে আমরা কোনো রকমে মৌলবীকে নিয়ে আমার বন্ধুর বাসায় গিয়ে পৌঁছালাম। সেখানে গিয়ে দেখি বন্ধুকে নিম গাছের সাথে আটকে বেঁধে বেঁধে নয়, এ কি দেখছি আমি? এসব না দেখলে কোনোদিন আমি বিশ্বাসই করতে পারতাম না, কারণ এসব দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না।